মাননীয় মুখ্যমন্ত্রীর এই মুহূর্তটা আমরা মনে
রাজ্যের বিভিন্ন প্রান্তে যেভাবে সড়ক তৈরি হচ্ছে, তাতে সড়কের দুপাশে শিল্প এবং দোকান আগামীতে ভরে যাবে। ওরা বলেছে দক্ষিণেশ্বরের ফ্লাইওভার ওরা ভেঙে দেবে, কিন্তু আমি থাকতে মন্দির, মসজিদ, গির্জা কোথাও হাত দিতে দেব না। নদিয়ার শান্তিপুরে এক সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে এসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৃহস্পতিবার এ কথাগুলি বলেন। তিনি আরও বলেন, তার উন্নয়ন প্রকল্পের মধ্যে আরও ১৩ লক্ষ লক্ষ্মীর ভাণ্ডার, ১০ লক্ষ বার্ধক্য ভাতা, ১,০৪,০০০ বিধবা ভাতা, ১০ লক্ষ কন্যাশ্রী দেওয়া হবে। এবছরের মধ্যেই ১১,৮৬,০০০ মানুষ নলবাহিত পরিশুদ্ধ পানীয় জল পাবেন। ইতিমধ্যে ৯ লক্ষ সম্পূর্ণ হয়েছে, বাকিটা ৫-৬ মাসের মধ্যে হয়ে যাবে বলে তিনি জানান। কালনা ব্রিজ, শান্তিপুর ব্রিজ, ঈশ্বরগুপ্ত সেতু সহ রাজ্যের বিভিন্ন নতুন সড়কের কথাও তিনি উল্লেখ করেন। এদিন শান্তিপুর স্টেডিয়াম থেকে একগুচ্ছ সরকারি প্রকল্পের উদ্বোধন, শিলান্যাস ও পরিষেবা প্রদান করেন তিনি। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, মন্ত্রী অরূপ বিশ্বাস, স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী, নদিয়ার জেলা শাসক এস অরুণ প্রসাদ, নদিয়ার বিভিন্ন বিধায়ক সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ।
নবদ্বীপ ধাম হেরিটেজ টাউন হচ্ছে আমাদের সবার প্রিয়। ইস্কন আবার মন্দির তৈরি করছে, 700 একর জমি দিয়েছি, ওখানে হাট বাজার বাড়ি ঘর সবকিছু থাকবার জায়গা তৈরি হবে, অর্থাৎ কর্মসংস্থান অনেক বাড়বে। আজকে প্রায় আমরা 753 কোটি টাকা প্রজেক্ট উদ্বোধন ও শিলান্যাস করলাম।
বগুড়াতে 46 কোটি টাকা দিয়ে বিদ্যুৎ সাবস্টেশন হয়েছে। পথশ্রী প্রকল্পে 298টা রাস্তা আমাদের শুধু নদিয়াতেই হয়েছে, এর জন্য 35 কোটি টাকা দেওয়া হয়েছে। নদিয়া জেলা হাসপাতালের অধীনে শক্তিগড় প্রাঙ্গণে 100 শয্যার কোভিড হসপিটাল 12 কোটি 26 লক্ষ টাকায় তৈরি হয়েছে। কৃষ্ণনগর করিমপুর জলঙ্গি রাস্তার মান উন্নয়নে 7 কোটি 49 লক্ষ টাকা দেওয়া হয়েছে। বিরোহী মদনপুর কল্যাণী রাস্তার মান উন্নয়নে 5 কোটি 30 লক্ষ টাকা দেওয়া হয়েছে। চাকদা পৌরসভার নতুন ভবনে 4 কোটি 20 লক্ষ টাকা দেওয়া হয়েছে। কল্যাণী বিশ্ববিদ্যালয় একাডেমি ব্লকের নতুন দোতলা ভবন 7 কোটি 32 লক্ষ টাকা দেওয়া হয়েছে। নেতাজি সুভাষচন্দ্র বোস মুক্ত বিশ্ববিদ্যালয় তার দ্বিতীয় ও তৃতীয় তল নির্মাণ হচ্ছে, এখানেও 4 কোটি 28 লক্ষ টাকা দেওয়া হয়েছে। এছাড়াও অনেক কাজ করা হয়েছে যা বললে হয়তো শেষ হবে না। হরিণঘাটা ও চাকদা ব্লকে জল সরবরাহ প্রকল্পের আগমেন্টেশন 355 কোটি টাকা দেওয়া হয়েছে। এছাড়াও অনেকগুলো রাস্তা 34 নম্বর জাতীয় সড়কে নোয়াপাড়া থেকে কালীনগর ঘাট পর্যন্ত এবং আড়াপাড়া বাজার থেকে বামনগাছি উত্তর পর্যন্ত 17 কোটি 63 লক্ষ টাকা, নাজিরপুর বাজার থেকে কানাইনগর ঘাট পর্যন্ত 12 কোটি 49 লক্ষ টাকা, অমরবিলেবাদ থেকে ফুলগাছি দক্ষিণ পাড়া ঈদগাহ পর্যন্ত রাস্তা 11 কোটি 8 লক্ষ টাকা, ধর্মদা ব্রিজ ছোট কানদিয়া থেকে কাঁঠালবেড়িয়া ভায়া বিল্লগ্রাম পর্যন্ত রাস্তা 9 কোটি 54 লক্ষ টাকা, দিগনগর থেকে বাগগাছড়া রাস্তা, বাগছড়া রাস্তা ভায়া বেলিয়াডাঙ্গা 5 কোটি 81 লক্ষ টাকা, বগুড়া নুনগঞ্জ রাস্তা 9 কোটি 42 লক্ষ টাকা, বাদকুল্লা ফুলগাছি আড্ডা রাস্তা 7 কোটি 24 লক্ষ টাকা দেওয়া হয়েছে। আজকে এখান থেকে মনে রাখবেন, আমাদের এখানে প্রায় 2,32,000 মানুষের কাছে কোনো না কোনো পরিষেবা পৌঁছে যাবেন।
কেউ লক্ষ্মীর ভান্ডার পাবেন, কেউ সাইকেল পাবেন, কেউ স্মার্টফোন পাবেন, কেউ কন্যাশ্রী পাবেন, কেউ শিক্ষাশ্রী পাবেন, কেউ উদ্বাস্তু কলোনির পাট্টা পাবেন, কেউ এগ্রিকালচারাল লোন পাবেন, কেউ ভবিষ্যৎ কার্ডের লোন পাবেন, কেউ স্মার্ট কার্ড পাবেন। আমি বিশেষ করে মনে করি আমরা এখানে মুসলিম তীর্থ থেকে শুরু করে রুরাল হাট থেকে শুরু করে তাঁত তীর্থ থেকে শুরু করে আমরা অনেকটাই করেছি, নতুন করে বলবার প্রয়োজন রাখে না। তা সত্ত্বেও মনে রাখবেন, দুয়ারে সরকার চলছিল, সরাসরি মুখ্যমন্ত্রী চলছিল। যারা এখনো লক্ষ্মীর ভান্ডার পাননি, আবেদন করেছে, তাদের আরো 13 লক্ষ মহিলা লক্ষ্মীর ভান্ডার পাবেন 1 ফেব্রুয়ারিতে, মানে আজকে আপনাদের টাকাটা ব্যাংকে পৌঁছে যাবে। এছাড়া প্রায় 10 লক্ষ মানুষ বার্ধক্য ভাতা পাবেন, আজ থেকে টাকা পৌঁছে যাবে। আরো 1,04,000 মহিলা বিধবা ভাতা পাবেন, আজ থেকে টাকা পৌঁছে যাবে। কন্যাশ্রী প্রকল্পে আরো 10 লক্ষ মেয়েরা টাকা পাবেন, পৌঁছে যাবে। রূপশ্রী প্রকল্পে 85,000 মেয়েদের আমরা 25,000 টাকা করে দিয়েছি তাদের বিবাহের জন্য। মনে রাখবেন, অনেক বঞ্চনা সত্ত্বেও আমরা কিন্তু কম কাজ করিনি। কল্যাণীতে ট্রিপল IT হয়েছে, কল্যাণীতে এইমস তৈরি হচ্ছে, আমরা জমি দিচ্ছি। আপনারা মনে রাখবেন, আমাদের এই জেলার কৃতি বাঙালি মানুষ সত্যেন্দ্রনাথ বোস, দ্বিজেন্দ্রলাল রায়, কৃত্তিবাস ওঝা, যিনি রামায়ণ রচনা করেছিলেন, তার দিকে কেউ ফিরেও তাকায় না। মনে রাখবেন, এই জেলায় আমাদের এখানে অনেক মানুষ এখানে জন্মগ্রহণ করেছে।